Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। Rajiya's Lifestyle চ্যানেলে তোমাদের আবার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি মায়ের কাছে এসেছি আর এখন বাজে সাড়ে ছটা। আজকে মায়ের খুব শরীর খারাপ, পিসি রান্না করবে, নারকেল দুধের ভাত, অনেক কিছু রান্না হবে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। রান্নাগুলো কিভাবে নারকেল দুধের রেসিপিটা বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো, সাথে থাকো আর পাশে থাকো। I hope ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর প্লিজ কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবে। আর প্লিজ কেউ অ্যাড স্কিপ করো না, প্লিজ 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 কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। প্লিজ চলো দেখতে থাকো।
পারবো না।
দেখো বন্ধুরা, এখন নারকেলটা কুড়ে নেওয়া হচ্ছে। দেখো এই যে নারকেলের ছাইটা বের করে নেওয়া হবে, ওই জন্য কুড়ে নেওয়া হচ্ছে। এরপর এই নারকেল থেকে দুধটা বের করে নেওয়া হবে। আর এখন এখানে দেখো নারকেল দুধের ভাতটা করবার জন্য এখানে চালটা নিয়ে নিয়েছি। এই চালটা এখন পনেরো কুড়ি মিনিট ভেজানো থাকবে। দেখো এখানে এখন নারকেলের ছাইটা থেকে দুধটা বের করে নেওয়া হচ্ছে। এরকমভাবে তোমরাও নারকেলের ছাইটা থেকে দুধটা বের করে নেবে। আর একটু একটু জল, যখনই ছাইটা শুকিয়ে যাবে একটুখানি জল মাখিয়ে নেবে। তারপর দেন তারপর আবার ছানতে থাকবে, দেখবে খুব ভালো করে নারকেলের থেকে দুধটা বের বেরিয়ে আসবে। দেখো এখানে আমার পিসি এটা করছিল আর আমি ভাবলাম একটু ক্লিপ করে রাখি। দেখো এরকমভাবে নারকেলের দুধটাকে তোমরাও এরমভাবে বের করে নেবে নারকেলের দুধটা।
মগের পানিটা এটা একটু ঢেলে দে।
এখানে আগে থেকে ভেজে রেখেছে পেঁয়াজ ভাজাটা, চিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা এগুলো লাগবে নারকেল দুধের ভাতের জন্য। আর এখানে দেখো হালকা সাদা তেল দিয়ে এর মধ্যে একটু ডালডা মাখ মিক্সড করে নিল। দেখো এখন দেখেছো হালকা সাদা তেলের সঙ্গে এখানে ডালডা দিয়ে দিল নারকেল দুধ ভাতটা করবার জন্য, স্পেশালি নারকেল দুধের ভাতের পোলাও। দেখো এখানে দু দু তিনটে তেজপাতা দিয়ে দিয়েছে, এক কয়েকটা এলাচ দিয়ে দিচ্ছে, এখন কয়েকটা লবঙ্গ দিয়ে দেবে। দেখো
তুই সাহেবদার কাছে যাও।
এই সবগুলো আগে থেকে দিয়ে দেবে, সাদা তেল আর ডালনার সঙ্গে মিক্সড করে নেবে।
কেন সব
ডালনাটা দিলে না খুব টেস্ট হয় আর ভাতটা খুব ঝরা ঝরা হয়। অনেকে ঘি দেয়, বাট আমি ঘি খাই না যেহেতু, ওই জন্য মা ডালনা ব্যবহার করলো পিসি।
হাড়িটা তো এখানে এসে অনেকক্ষণ তখন বন্ধ ছিল।
এখানে দেখো চালটা ভেজানো ছিল, সেই চালটা জল ঝরিয়ে এখানে চালগুলো দিয়ে দিচ্ছে। এবার চালটাকে ভালো করে কষাতে থাকবে কিছুক্ষণ। চালটাকে বেশ কিছুক্ষণ ভালো করে কষাতে থাকবে।
দেখো পানিটা কিন্তু দেবে না, পানিটা ঝারিয়ে চালটাকে দিল যাতে ভাতটা খুব ঝরঝরে থাকে। আর এখন এটাকে একটু বেশিক্ষণ ধরে কষিয়ে নেবে আর কি। ভাতটা না একটু যতক্ষণ কষাবে ততক্ষণ ভাতের টেস্টটা থাকে। ওই যে ডালনা আর সাদা তেলটা দিয়েছিল তার সেন্টটা আর লবঙ্গ এলাচের একটা সুগন্ধি সেটা না ভাতের মধ্যে চলে যায়। ওই জন্য একটু কিছুক্ষণ মানে জলটা মরে যাওয়া পর্যন্ত কিছুক্ষণ ভালো করে একটু সাদা তেল আর ডালনার সাথে কষাতে থাকবে। আর কার কার নারকেল দুধের ভাত ভালো লাগে আর কে কে এই নারকেল দুধের ভাতের পোলাও খেয়েছো প্লিজ আমাকে কমেন্টে জানিও। এখানে দেখো কষানোর পর বেশ কিছুক্ষণ কষানোর পর এখানে দেখো নারকেল দুধটা ছাই থেকে বের করা দুধটা এখন এখানে দিয়ে দিল। এবার দুধটা দিয়েও একটু নেড়ে নেবে, নাড়াচাড়া করে নেবে। দেখো এখানে যত চাল লেগেছিল সব একটু ভালো করে নাড়াচাড়া করে নেবে। অনেকে অনেকে কিভাবে করে বলো তো, আমার মাও অনেকবার করেছে। অনেকে দুধটাকে ফুটিয়ে নেয়, দেন তারপর দুধের ভিতরে লবঙ্গ এলাচ তেজপাতা সবটা দিয়ে দেয়, তারপর চাল দেয়। এবার এখন আমার পিসি এখানে আগে ডালনা ডালনাতে সব কিছু দিয়ে দিল, তেজপাতা লবঙ্গ এলাচ, তারপর চালটা দিল।
দেখো ফাইনালি ভাতটা রেডি হয়ে গেছে।
দেন দেখো এখানে ভাতটা হয়ে এসেছে আর উপর দিয়ে এখন এখানে একটু জাপরং ছড়িয়ে দিল।
আর উপর দিয়ে সামান্য পরিমাণ জাপরং ছড়িয়ে দিলাম। এক একেবারে ফ্যাকাশে দেখতে ভালো লাগে না, ওই জন্য একটু কালার ফুড, অনেকে কালার ফুড দিতে পারো, আমি আর কালার ফুডটা ব্যবহার করিনি, তার পরিবর্তে জাপরংটা ব্যবহার করেছি। যে কালার ফুড ব্যবহার করবে সে কালার ফুড ব্যবহার করবে, আর তাহলে জাপরংটা ব্যবহার করতে হবে না। আর জাপরং ব্যবহার করলে কালার ফুড ব্যবহার করবে না। দেন চলো এখন ঢাকনাটা দিয়ে দেওয়া যাক। দেখো সর্বশেষে পেঁয়াজ ভাজাটা উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছে। পেঁয়াজ ভাজা দিলে না নারকেল দুধের ভাতটা খুবই টেস্ট লাগে। উপর দিয়ে পেঁয়াজের ভাজাটা ছড়িয়ে দেওয়া হলো। দেখো ভীষণ সহজ রেসিপি, তোমরা ফলো করতে পারো, আশা করি বেশ ভালো লাগবে। এবার ফাইনালি হয়ে গেছে, এবার চাপা দিয়ে রাখবে, ভাপটা উড়ে যাবে আর বন্ধ করে দেবে।
মা এখানে মাটনটা কষে নিচ্ছিল। বেগুন ভাজা, ডিম ভাজা আর মাটন দিয়ে আজকে ডিনারটা কমপ্লিট করব। আর এখানে দেখো বেগুন ভাজা দিয়ে দিয়েছে, সাহেব ডিম খাবে না ওই জন্য মাংসটা।
হাই বন্ধুরা, দেখিয়েই দিলাম আর খাবারটাও খুলে নিয়েছিলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি আমার ভিডিওটা এখানেই এন্ড করছি। বাড়িও চলে এসেছি অনেকক্ষণ আগেই, ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে বাবুকে ঘুম পাড়িয়ে নিয়েছি। এখন ঘড়িতে বাজে বারোটা।
আর আমি ভাবলাম আমি তো ভিডিওটা এন্ড করিনি, এখানেই এন্ড করে দিই। যদি তোমাদের একটা ভালো একটু ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর আমার যারা পুরনো বন্ধুরা আছে প্লিজ একটা লাইক করে দিও। আর যারা নতুন বন্ধুরা আছো ভিডিওটা দেখে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ ভিডিওটা দেখে সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে দিও। টাটা, বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে।